এই যে দর্শক, সামনে দেখতেছি যে মাশাআল্লাহ অসাধারণ দুইটি বাছুর দেখতেছি, একেবারে কিন্তু হাই কোয়ালিটির। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে।
ভালো আছেন না? কয়টা গরু সংগ্রহ করছেন?
আজকে গরু আছে দুইটা।
দুই পিস?
হ্যাঁ,
আচ্ছা, দুই পিস। এগুলোর আনুমানিক বয়স কেমন চলতেছে?
না সাড়ে সাত থেকে আট মাস এরকম হবে।
সাড়ে সাত থেকে আট মাস এর মধ্যে বয়স চলতেছে।
আট কিনা গরু তো কম বেশি হতে পারে।
আচ্ছা, যেহেতু আপনার কিনা জিনিস কম বেশি হতে পারে। আচ্ছা, কেমন কি চাচ্ছিলেন এই দুইটা?
দুইটা নিলে চালে তো মেলাই যাবো একশো নব্বই, ওগুলা না, কিন্তু গরু নিলে একবারে পঁয়ষট্টি পর্যন্ত করা যাবে, এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি। আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা আছে?
না, ক্যাশ অন ডেলিভারি আমরা দেই না।
কিভাবে সংগ্রহ করবে?
উনি পছন্দ হলে উনি যদি আসে তাহলে আসবে, আর না হলে আমার অ্যাকাউন্টে টাকা দিলে আমি গরু পাঠাই দেবো।
পাঠাই দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনার ঠিকানা?
আমার ঠিকানা দিনাজপুর জেলা, বিরামপুর থানা, মির্জাপুর গ্রাম, Mirzapur.
গ্রামের নাম মির্জাপুর। আচ্ছা, আপনার নাম্বারটা বলে দেন।
Zero one double seven three nine বাহান্ন নাইন সিক্স সেভেন.
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে?
ইনু হফসেট নাই, অন্য নাম্বার আছে zero one double zero one three পনেরো ষোলো আটান্ন তিরাশি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।